প্রিয় বন্ধু, দেখেন দুনিয়ার আগুনের থেকেই কত দূরে আছি, তারপরেও তাপ লাগতেছে গাইতে, শরীরে তাপ লাগে। প্রিয় বন্ধু, এর চাইতেও 70 গুণ বেশি হবে জাহান্নামের আগুন। এজন্য আমরা সবাই গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। দুনিয়ার আগুনকে যেভাবে ভয় পাই, ভয় করে দুনিয়ার আগুনের কাছে যাই না, হাত দিই না, ঠিক তদ্রূপ জাহান্নামের আগুন থেকেও দূরে থাকার চেষ্টা করব। অর্থাৎ গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। দেখছেন কত দূরে আগুন, এত দূরে আছি তারপরেও আগুনের প্রখর তাপ শরীরে অনুভব করতেছি, অতএব আমি দূরে যাইতেছি আগুন থেকে। ঠিক দুনিয়ার আগুন থেকে আমি যেরকম বেঁচে থাকি, ঠিক তদ্রূপ জাহান্নামের আগুন থেকেও দূরে থাকার চেষ্টা করব, অর্থাৎ গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। যেই ব্যক্তি সন্ধ্যার পরে এবং সলাতুল ফজরের নামাজের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ।